নৌকার ভটভট শব্দ, অল্প বয়সী মাঝির পরিচালনায় কামারগাতি খেয়াঘাট থেকে আতাই নদীর বুক চিরে পার হচ্ছি, ঠিক কোলার ঘাটে যাব। উদ্দেশ্য হচ্ছে কোলার হাটের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরব। খুলনা জেলার দিঘলিয়া উপজেলার আতাই নদীর বুকে কামারগাতি ফেরিঘাট থেকে কোলারহাটের পথে নদীর যে অপরূপ সৌন্দর্য চোখে পড়ে তা সত্যি মনকে মুগ্ধ করে। গ্রামের মানুষের সহজ সরল জীবন, বসতবাড়ির হাঁস মুরগি, শাকসবজি আর দেশি মাছ সব মিলিয়ে যেন এক টুকরো গ্রামীণ স্বর্গ। চলুন তাহলে আমার সাথে দেখে নেই আতাই নদী আর কোলারহাটের এই সুন্দর প্রকৃতি ও জীবনের গল্প। সাথে দেখব কোলারহাটের বাজারের অপরূপ দৃশ্য, সাথে বাজারের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো পাওয়া যায় সেইগুলোর দাম দর আপনাদের সামনে তুলে ধরব। ছোট্ট একটা ভ্রমণ, ভালো লাগবে আশা করি।
মাছ ধরছে, জাল ধরছে, কিন্তু ইলিশ মাছ যে ওঠে কিনা এটা বোঝা যাচ্ছে না। ছোট্ট একটা মাছ উঠছে, ইলিশ মাছ কি কি মাছ তা বোঝা যাচ্ছে না। আর এখানে টুকটাক বিভিন্ন ধরনের মাছ এখানে ধরে। আর এই যে যাচ্ছি আমরা ঠিক কোলার হাটে। অসম্ভব প্রকৃতির এই সুন্দর মাঝে আমরা চলে আসলাম ঠিক কোলার ঘাটে। এই ঘাটের নাম কি কোলার ঘাটই বলে? ওটা ওই পারে কামারগাতির পারে কোলার ঘাট। এটা হচ্ছে কোলার ঘাটই বলে। এই যে এরা মাছ ধরছে, ইলিশ মাছ ধরছে। আহ এই নদীতেও কিন্তু ইলিশ মাছ পাওয়া যায়, ইলিশ মাছ ছাড়া অন্যান্য মাছও পাওয়া যায়। এই যে চলে আসলাম ঠিক কোলার ঘাটে। এটা হচ্ছে কোলার ঘাট, কোলার ঘাটেই কোলার হাট। মূলত এই এলাকার গ্রাম অঞ্চলের বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন খেতে যেসব শাকসবজি বা তরিতরকারি হয় সেগুলো এই হাটে বিক্রি করার জন্য আসে। এবং এই হাটের একটা বিশ এই হাটের একটা বৈশিষ্ট্য আছে, সেটা শুনেছি এখানে নাকি খুব অল্প দামে, মানে সাশ্রয়ী দামে হাঁস পাওয়া যায়। আমরা আস্তে আস্তে দেখি নামি নৌকা থেকে, যে কোলার ঘাটে নামছি। তবে এইখানে মোটরসাইকেল না নিয়ে আসাই সবচেয়ে ভালো। ওই নদীর ওই পারে কিন্তু মোটরসাইকেল রেখে রেখে আসছি। যে ছোট্ট একটা ঘাট, কিন্তু লোকজনের যাতায়াত কিন্তু অনেক বেশি। এখানে আখ বিক্রি করে।
এই হচ্ছে কোলার হাট। এই যে এখানে অনেক বেশি আখ বিক্রি হয়, আখ কেনার কাস্টমার কিন্তু অনেক বেশি। দেখি আখের দাম পরে শুনবো। দেখি এই যে এটা হচ্ছে বেশ কয়েকটা আখের দোকান আছে এবং অনেক বেশি কাস্টমার আখের, সবাই আখ ধরে আছে। এখানে সব ফলের দোকান, এই যে আম আছে, তারপর হচ্ছে আনারস আছে। কাকা আনারস কত? হ্যাঁ, আশি টাকা। আচ্ছা দেখি সবচেয়ে বড় আনারস দেখাও, কত এটা? কত? একশো দশ টাকা। একশো টাকা। চা রাখো, ঘুরে আসি ঘুরে আসি। লেবু ছোট ছোট লেবু তিরিশ টাকা জোড়া। দেখি সব জায়গায় ঘুরে দেখি। এখানে কিছু মাটির জিনিসপত্র পাওয়া যায়। এই হাটটায় ভালোই লোকজন আছে দেখলাম যে, আহ এবং এইখানে সব দেশীয় ফলের, সব দেশীয় ফল, তারপর হচ্ছে আপনার বাইরেরও ফল আছে। এই যে এখানে বড় বড় তাল আছে। তাল কত করে পিস কাকা? এটা কত পিস? কত? থাক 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 থাক। পিস কত? কত? কুড়ি টাকা করে। আচ্ছা বিক্রি করেন। আচ্ছা এখানে অনেক নারকেল পাওয়া যাচ্ছে, অনেক নারকেল পাওয়া যায়। কাকার তালের সাইজ তো মেলা বড়। কত তাল? এত বড় তাল বিশ টাকা? ওরে বাবা, তো বিশাল বড় তাল। এত বড় বড় তাল বিশ টাকা। নিজের গাছের, নিজের গাছের তাল। দেখি সামনে আরো আসি। এই জায়গাটা মূলত একেবারে দেশীয় ফলের, দেশীয় যে ফলগুলো আছে সব এই জায়গাটা বিক্রি হয়। এই যে পচা আনারস বিক্রি করে। আর এখানে হচ্ছে বেকারি জিনিসপত্র বিক্রি হয়। এটা হচ্ছে কোলা বাজার, দিঘলিয়া। এটা কিন্তু খুলনা জেলার ঠিক দিঘলিয়া উপজেলার মধ্যেই। আহ এইখানে হচ্ছে দেশি যে খাবার আছে, দেশীয় যে খাবার, কটকটি, চানাচুর ভাজা, এইগুলো এখানে বিক্রি হয়। ঠিক আছে, আরো ভিতরে দেখাবো আমি আপনাদের। এই জায়গায় সব হচ্ছে বিভিন্ন ধরনের ভাজা বিক্রি হচ্ছে। যেটা দেখলাম যে এই বাজারে যে অনেক মানে যেখানে খাবার বসছে সেখানে হচ্ছে খাবার মানে ভাজা, বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার টাবার আছে সব এই এলাকায়। এই যে ওই সাইডে দেখেন, ওই পাশেও আমি ঘুরিয়ে দেখাই, এই সাইডে মিষ্টি বিক্রি করে, বিভিন্ন গুড় বিক্রি হয় এই জায়গায়।
এটা হচ্ছে এটা কি খেজুর ওই নাকি খেজুর? এখানে হাঁড়িতে কিন্তু গুড় বিক্রি করে। আর এখানে বিভিন্ন ধরনের আহ নিত্য প্রয়োজনীয় যে হচ্ছে ছুরি, কাঁচি, বটি এগুলো বিক্রি হয়, যেগুলো গতকাল একটা হাটে দেখিয়েছিলাম, এখানেও বিক্রি হয়। যে এই জায়গায় যে ভাজা বিক্রি করে, ঠিক হ্যাঁ এখানে না, এই এত গরমে খালি তো সমস্যা। এই যে এখানে দেখেন পেজি, চপ, সিঙ্গাড়া এগুলো বিক্রি করে গরম গরম, এই যে গরম গরম পেজি ওঠে। হ্যাঁ, মাটির চুলায় কাঠের আগুনে এইখানে আছে পেজি বানাচ্ছে, একেবারে টকবগে আগুনে পেজি বানাচ্ছে, টকবগে তেলে। এই দেখেন এখানের পেজি দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। সবাই এখানে যারা আছে পেজি, চপ, সিঙ্গাড়া, বেগুনি সব এই এই জায়গাটা তৈরি হচ্ছে। এবং দেখতেছি যে মোটামুটি ভালোই বড়, এখানে কিন্তু অনেক বড় বাজার, সবাই সবাই বানানোর মধ্যে আছে। ঠিক এখান থেকে আপনাদের দেখাই যে এই পুরো বাজার, সম্পূর্ণ বাজারই হচ্ছে ভাজা, বিভিন্ন ধরনের খাবার, যে পেজি, চপ, বেগুনি এই ধরনের খাবার সব এখানে বিক্রি হচ্ছে। আর এখানে আপনারা হচ্ছে বিভিন্ন জাল পাবেন, যে জাল দিয়ে মাছ ধরা হয়, এই যে এখানে জাল বিক্রি হয়। আর এখানে পান বিক্রি করে। আর এখানে কিন্তু চুই ঝাল বিক্রি হয়। এই এই বাজারটা সম্ভব হচ্ছে মশলার বাজার। এই জায়গাটা হচ্ছে এই যে অতিথি আপ্যায়নের জন্য যে পান, সুপারি সব এই জায়গাটা বিক্রি হচ্ছে। তবে এই হাটে একটা সুন্দর একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে সব আলাদা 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 জায়গায় বিক্রি হয়। এই যে এগুলো হচ্ছে চুন, এগুলো কিসের চুন? ঝিনুক, ঝিনুক চুন। এই যে পানের সাথে চুন ঘষে পানকে লাল করা হয় এই চুন দিয়ে, এটা হচ্ছে ঝিনুকের চুন। আর এই যে এই জায়গাটা হচ্ছে হাঁস মুরগি, সবকিছু সব দেশি হাঁস মুরগি। এই যে মুরগি বিক্রি হয়, এই এই যে দেশি মুরগি, এই যে কত কত করে জোড়া, কত জোড়া? বাইশশো টাকা। এই যে এগুলো হচ্ছে চীনা হাঁস, আর হচ্ছে দেশি দেশি পাতি হাঁস। এ জোড়া কত? জোড়া এগারোশো। আর এই চীনা হাঁস হচ্ছে বাইশশো টাকা। এখানে কিন্তু সব দেশি।
এই যে দেশি রাজহাঁস, দেশি রাজহাঁস বিক্রি হয়। যারা কম মূল্যে দেশি হাঁস কিনতে চান তাদের অবশ্যই এই দিঘলিয়া উপজেলার কোলা বাজারে আসতে হবে। ঠিক এখানে সবই দেশি হাঁস বিক্রি হয়। আর এখানে দেশি রাজহাঁস, পাতি হাঁস এবং চীনা হাঁস সব রকম হাঁস পাবেন। এই দেখেন এখানে অনেকগুলো হাঁসের কারখানা বলা যায়, এখানে যে অনেক হাঁস আছে এইখানে। এই টোটালি এইখানে হচ্ছে দেশি হাঁস মুরগির যে মার্কেট, এখানে হচ্ছে সবকিছুই পাবেন। সবাই হাঁস নিয়ে বসে আছে। দু একজনের কাছে দাম শুনছি দুইটা এগারোশো। পাতি হাঁস, আপনার এই দুইটা হাঁস কত?
এগারোশো চাই নয়শো বিক্রি।
এগারোশো চাচ্ছে, নশো বিক্রি। এগারোশো চাই, নশো বিক্রি। সবাই হাঁস নিয়ে বসে আছে, কেউ মুরগি নিয়ে বসে আছে। এ হচ্ছে মাছের বাজার, দেশি বলেন। এই যে কি মাছ? মৃগেল মাছ। ছোট না বড়? বড়। এই যে ছোট্ট একটা বাবু হয়তো তার বাবার সাথে হাটে আসছে, দুইটা হাঁড়ি নিয়ে বসে আছে, দুইটা হাঁড়িতে থাবা দিচ্ছে, মাছের অক্সিজেন তৈরি করছে। আর এই যে এইখানে দেখায় যে সিলভার কাপ, সিলভার কাপ আছে। কত করে? কত কত? একশো আশি টাকা কেজি সিলভার কাপ। আর এটা দুশো বিশ টাকা কেজি। ছোট বড় দেশি বিদেশি সব ধরনের। একশো চল্লিশ। এ কত? দুশো টাকা কেজি। একবার জ্যান্ত মাছ দাড়ি পাল্লা থেকে লাফ দিয়ে পড়ে যাচ্ছে।
আড়াইশো মাল দুশো, দুশো।
এই যে কই মাছ, এ কত? চাষের না? এই যে চাষের বড় বড় কই দুশো টাকা কেজি।
এই কই দুশো, কই দুশো, এই কই মাল দুশো টাকা।
বাগদা কত? দুইশো টাকা পোয়া। কাকা কত? দুইশো টাকা কেজি। এই এই হাটে কিন্তু দেশি প্রজাতির মাছ ছাড়া অন্যান্য মাছ আপনার বেশি দামে কিনতে হবে।
এই যে এই মাছের বাজার থেকে বের হয়েছি, এই মাছের বাজার মোটামুটি বড় এবং ভালোই লোকজনের চাপ আছে এখানে। এই এটা পুরোটা হচ্ছে মাছের বাজার। এখান থেকে যতদূর দেখতে পাচ্ছেন মোটামুটি বড় একটা মাছের বাজার। আর এই হাটে কিন্তু লোকজনের সমাগম অনেক বেশি। আর এখানে এর ভিতরে হচ্ছে তরকারি তরকারির হাট। এর ভিতরেও ঢুকে একটু দেখাবো আপনাদের। ঝাল কত? ষাট টাকা পোয়া ঝাল। চলে। কি ঝিঙ্গে? সত্তর টাকা কেজি। কালকে তো পঞ্চাশ টাকায় কিনলাম, তাহলে কি এখানে দাম বেশি? এ কুশি কত? কুশি ষাট টাকা। এই ধুন্দুল চল্লিশ টাকা কেজি। বরবটি কত? তিরিশ টাকা। এটা হচ্ছে পুরো তরকারির বাজার। এই উস্তে কত? সত্তর টাকা কেজি। আর কুশি ষাট টাকা। তরকারির বাজার। ঢেঁড়স কত? আশি টাকা কেজি। মূলত এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সব জায়গায় তরকারির দাম অনেক বেশি, কিন্তু এখানেও তরকারির দাম মেলা কম। এই যে আলু কত? আলু কুড়ি টাকা কেজি। আলুর দাম কম আছে। অনেক কিছু দেখালাম। পুঁইশাক কত? কত নেব না, আপনি দাম বলেন। দশ টাকা আটি। কলা? কলা
কলা পঁচিশ বিশ দশ।
কি চারটে?
জি হালি।
হালি হালি পঁচিশ বিশ দশ। ছোট দোকানদার। এখানে ঘুরে দেখা, এখানে এ হচ্ছে কচুর ফুল। কত কচুর ফুল? দশ টাকা আটি। দশ টাকা আটি কচুর ফুল।
মোটামুটি আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম যে এই কোলা বাজারের দেশি শাকসবজি, দেশি মাছ, তারপর হচ্ছে এখানে কচুরমুখির দাম কত? এই কচুরমুখী কত? কত? তিরিশ টাকা কেজি। কচুরমুখির দাম ঠিক আছে। ঠিক এই আতাই নদীর তীরে গড়ে উঠেছে এই বাজারটা। এই কোলা বাজার ঠিক আতাই নদীর তীরে গড়ে উঠেছে। কত? বিশ টাকা পোয়া। দাম বেশি। আধা কেজি কুড়ি। শাপলা ফুল, এই আছে দয়া কলা, মানে বিসি কলা। এটা বিসি কলা কেজি কত?
কেজি না হালি,
হালি কত? হালি কুড়ি টাকা। হালি কুড়ি টাকা বিসি কলা। আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম যে এই বাজারে তরকারি দাম কেমন। একটা বিষয়, যখন ঢুকলাম আধা ঘন্টা এক ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে ঢুকলাম, ঠিক এর মধ্যেই আখ সব শেষ। প্রচুর পরিমাণের আখ আখ বিক্রি হচ্ছে এখানে, যেটা দেখলাম। এই যে একটা মিষ্টির দোকান আছে এই জায়গায়, বড় বড় জিলাপি, এটা ঠান্ডা শরবত বানায়। এই যে মাছ ধরার জন্য, এগুলো কি বলে? চাইড়ে। এগুলো চাইড়ে বলে, কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলে এগুলোর আটল বলে। এগুলো আপনি গ্রামে বিভিন্ন পুকুরে বা বিলে মাছ ধরার জন্য এগুলো কিনতে পারেন। এই যে বাঁশের তৈরি, এগুলো কিন্তু সবই বাঁশের তৈরি। এই এলাকায় এটা চাইড়ে বলে, আমরা বলি আটল। আছে হচ্ছে কোলার বাজারে। এই বাজারটা বেশ বড় একটা বাজার, এবং সব রকমের দৈনন্দিন জিনিসপত্র সব এখানে আছে। দেখেন আরো দেখাই, এই বাজারটা আসলে বেশ বড় বাজার এখানে। তবে তুলনামূলক আপনি শহর অঞ্চলে যা কিছু কিনবেন তার চেয়ে এখানে তুলনামূলক অনেক দাম কমে পাবেন।
এই যে বাজারে বসে একটু দই খাচ্ছে। কাপ কত? বিশ টাকা কাপ। দিয়ে দেন, দিয়ে দেন। অনেকে এই যে নদী বা বিলে মাছ ধরার জন্য এই চারিগুলো কিনে নিয়ে যাচ্ছে। আমি আরেকটু বিষয় আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে এই যে রোডটা, এই রোড গেছে সোজা হচ্ছে সেনের বাজার থেকে খুলনা জেলখানা ঘাট, আর এই রোড সোজা হচ্ছে নড়াইলে চলে গেছে। এখানে যেটা শুনলাম যে এখান থেকে নড়াইল পনেরো থেকে বিশ কিলোর মতন, আর এখানে জেলখানা ঘাট দশ কিলোর মতন। তার মানে হচ্ছে এইখানে কিন্তু খুলনার খুব বেশি দূরে না, খুলনা খুলনার পাশাপাশি এই বাজার। এটা মূলত দিঘলিয়া উপজেলার দিঘলিয়া উপজেলার মধ্যেই এই বাজারটা। আবার এখান থেকে কিন্তু আশেপাশে দেখা যাচ্ছে গাজীরহাট এলাকা আছে। এই যে আরেকটু ঘুরিয়ে দেখা আপনাদের। আছি হচ্ছে এখানে দুই তিন সাইনবোর্ডে দুই তিন রকম দেখায়, কোথাও দেখায় যে দিঘলিয়ার মধ্যে, আবার কোথাও দেখায় তেরোখাদার মধ্যে। মূলত আসলে এটা কোন থানার ভিতরে আসে এটা তো মানে কিছু কিছু সাইনবোর্ডে দেখি যাচ্ছে দিঘলিয়া, কিছু কিছু দেখি আছে তেরোখাদা। ও এইখানে তেরোখাদা, তেরোখাদা এবং দিঘলিয়া একেবারে শেষ সীমানা, দুইটারই শেষ সীমানা। এই হচ্ছে পড়ন্ত বিকেলে কোলা বাজারের দৃশ্য। আর এইখানে স্থানীয় বিভিন্ন এলাকার, মানে এখানে দিঘলিয়া উপজেলা, তেরোখাদা উপজেলা, উপজেলারই লোকজন এই বাজারে বাজার করতে আসে, যারা কোলা বাজার। হ্যাঁ, লোকজনের কিন্তু আহ আনাগোনা কম না এখানে। এইখানে হচ্ছে বাঁশের তৈরি, হ্যাঁ, এখানে হচ্ছে বাঁশের তৈরি জিনিসপত্র আছে। এই যে মাথার ক্যাপ, এ কত দামে? এটা দুইশো টাকা। এই যে মাথায় বাঁশের তৈরি ক্যাপ, ভাই একটু মাথায় দেন দেখি। এই যে সুন্দর দেখায়, মানে রোদের হাত থেকে মুক্তি পাবে এই ক্যাপ। আর যদি উপরে পলিথিন দেওয়া যায় তাহলে বৃষ্টির হাত থেকে মুক্তি পাবে। এখানে কি বৃষ্টি পড়বে না মনে হয়? না, বৃষ্টিও পড়বে না, মানে রোদ বৃষ্টি ঝড় সব থেকে মুক্তি পাবে। হ্যাঁ, এই যে এই যে ক্যাপ, একটা ক্যাপ কিনবো। পশু পাখির বাজার আছে। বলেন জোড়া বলেন, এই জোড়া বলেন।
হ্যাঁ, এই জোড়া আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা। কি কবুতর?
এলো আপনার টেডিয়ার কামাগাতে করো, টেডি কামাগার গোল্ডেন এসব ক্রস।
টেডি আর কামাল। ও আচ্ছা আচ্ছা। এ হচ্ছে পশু পাখির বাজার। এখানে বেশি অংশ হচ্ছে কবুতর বিক্রি হয়। এই যে কবুতরের বাচ্চা, এটা কি কি পাখি? ও, জেলার কোলা বাজার থেকে আপনাদের মোটামুটি একটা ভিডিও দেখালাম। এখানে নদীর এই পারে দেখেন, ওই পার থেকে এখনো আর সন্ধ্যা আগত, তারপরে এখনো পর্যন্ত কিন্তু লোকজন এখানে বাজার করতে আসছে। অনেকে বাজার করতে আসছে, অনেকে আবার তাদের বাসাও হয়তো এই এলাকায়। এখানে ওই নদীর পাড়ে, ঠিক ওইখানে কিন্তু ওই পারে হচ্ছে কামারগাতি, আর এপারে হচ্ছে কোলা বাজার। এখানে নৌকা ভরে ভরে মানুষ আসছে। এই যে কোলাহাট থেকে কামারগাতিতে যাচ্ছি, আতায় আত্রাই নদী পার হচ্ছি, নৌকায় বসে আছি। এ হচ্ছে নৌকার ড্রাইভার, উনি হচ্ছে নৌকার ড্রাইভার মানে মাঝি। আর এই যে অসংখ্য প্যাসেঞ্জার, অসংখ্য প্যাসেঞ্জার এখানে আছে, এই নদী পার হচ্ছে। সুন্দর লাগছে। এই নদীটা হচ্ছে, এই নদীটা অনেক বড় নদী। আর এই নদীতে দেখেন আরেকটা নৌকা আসে, যে আরেকটা নৌকা আসে অনেক প্যাসেঞ্জার বা যাত্রী ভর্তি করে নিয়ে। আর একটা যেটা দেখছিলাম যে এই নদীতে কিন্তু বেশ নৌকায় মাছ ধরছে। যে মাঝির সাথে কথা বললাম যে এখানে যে মাছ ধরছে, আমি এর ভিতরে একটা জিনিস দেখাই। আমাদের হচ্ছে বৈকালির ওই বিল্ডিং দেখা যায়, যে বৈকালির বিল্ডিং দেখা যায়, ওইটা দেখছেন? বৈকালির ওই যে বিল্ডিং দেখা যায়, আমাদের সেই হোটেল, ওই হোটেল দেখা যাচ্ছে বৈকালির। আর যেটা বলছিলাম যে এইখানে এই নদীতে কিন্তু অনেক বেশি মাছ ধরছে, যারা ইলিশ মাছ ধরার জন্য এখানে হচ্ছে চেষ্টা করছে। কারণ আপনারা সবাই জানেন যে ইলিশ মাছের দাম বাজারে প্রচুর, যে কারণে ইলিশ মাছ ধরার জন্য অসংখ্য নৌকা এখানে নৌকা নিয়ে অনেকে বেরিয়ে পড়ছে। আর এখানে বললো যে মাঝি যে আপনি পনেরো দিন পরে আসলে এই নদীতে অসংখ্য পরিমাণ মানুষ দেখবেন নৌকা নিয়ে, জাল নিয়ে এখানে মাছ ধরছে।